তার নির্ধারিত সভাস্থলে পৌঁছতে পারেননি। তার বদলে তিনি অডিও বার্তা দিয়েছেন, টেলিফোনে বার্তা দিয়েছেন। কিন্তু সেই বার্তার যা মূল বিষয়, তাতে একটা কথা খুব পরিষ্কারভাবে বলা যায়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আজকের এই ভাষণ সম্পূর্ণ দিশাহীন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, বাংলার স্বার্থ বিরোধী এবং BJP র SIR জনিত হঠকারিতায় যে মানুষগুলি, Matua সম্প্রদায় সহ যে মানুষগুলি অনিশ্চয়তার মধ্যে পড়েছেন, তাদের পক্ষে হতাশাজনক। অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাষণ দিশাহীন, দায়িত্বজ্ঞানহীন, বঙ্গ বিরোধী এবং বিশেষভাবে SIR জনিত কারণে Matua সম্প্রদায় সহ যারা অথৈ জলে পড়েছেন, অনিশ্চয়তার মধ্যে পড়েছেন, তাদের পক্ষে চূড়ান্ত হতাশাজনক। যে সময়টুকু তিনি পেয়েছিলেন অডিও বার্তা দেওয়ার, তার মধ্যে তার সুযোগ ছিল Matua সম্প্রদায়কে বা যে যে মানুষ এই SIR নামক BJP প্রভাবিত নির্বাচন কমিশনের হঠকারিতায় যারা অনিশ্চয়তার মধ্যে পড়ছেন, তাদের জন্য তিনি মনে করলে বার্তা দিতে পারতেন, কিন্তু তার কাছে কোনো বার্তা নেই। নরেন্দ্র মোদীর বক্তব্য থেকে আজ প্রমাণিত, Matua সহ যারা SIR জনিত কারণে অনিশ্চয়তার মধ্যে পড়েছেন, তাদের আশু সুরাহার কোনো বার্তা নরেন্দ্র মোদীর সরকার এবং BJP র কাছে নেই। প্রধানমন্ত্রী খালি হাতে এসেছেন। প্রধানমন্ত্রী বাংলার বকেয়া নিয়ে একটি শব্দ উচ্চারণ করেননি। বাংলায় 100 দিনের টাকা দেননি, আবাসের টাকা দেননি, 2 লক্ষ কোটি টাকা বাংলার বকেয়া, একটি শব্দ ব্যবহার করেননি। প্রধানমন্ত্রী তার বক্তব্য রাখতে গিয়ে বলেছেন যে তৃণমূল আমার বিরোধিতা করুক, তৃণমূল BJP র বিরোধিতা করুক, এইরকম একটা ন্যারেটিভ করতে চেয়েছেন। আমরা উল্টে বলছি যে আপনি ক্ষমতা থাকলে তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করুন, কিন্তু বাংলার মানুষের বিরোধিতা করছেন কেন? বাংলার গরিব মানুষকে কাজ করিয়ে টাকা দেননি, বাংলার মানুষকে আবাসের বাড়ি দেননি, বাংলার আপনি তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করুন, গণতান্ত্রিক পরিসরে রাজনৈতিক বিরোধিতা করুন, কিন্তু সেটা করতে না পেরে আপনারা বাংলার মানুষকে আপনারা ভাতে মারছেন, অসম্মান করছেন, বাংলা ভাষাকে অসম্মান করছেন, বাংলা যারা বলছে তাদের অন্য রাজ্যে তাদের উপর নিপীড়ন চালাচ্ছেন, বাংলা দেশে পাঠিয়ে দিচ্ছেন বাংলাদেশি বলে। এই বিষয়ে নরেন্দ্র মোদী আজ মূল যে সমস্যাগুলো তিনি এড়িয়ে গিয়েছেন, তিনি সম্পূর্ণভাবে এড়িয়ে গিয়েছেন। তিনি বলেছেন কাটমানি কমিশন। নরেন্দ্র মোদী, আপনার রাজ্যে একের পর এক ব্রিজ ভাঙছে, আপনার রাজ্যে যখন মন্ত্রীর ছেলে অ্যারেস্ট হচ্ছে 100 দিনের কাজের কেলেঙ্কারিতে, উত্তরপ্রদেশে যোগী রাজ্যে সেখানে ভুয়ো জব কার্ডে সব থেকে ওপরে নাম থাকে হচ্ছে উত্তরপ্রদেশের। নরেন্দ্র মোদীজি, আপনি রাজনৈতিক কুৎসা করছেন তৃণমূলের বিরুদ্ধে, কিন্তু আপনার সরকারি দফতর একের পর এক বিভাগের রিপোর্টে দেখিয়ে দিচ্ছে সারা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ উন্নয়নের ক্ষেত্রে, মানুষকে পরিষেবা দেওয়ার ক্ষেত্রে সেরা কাজ করছে। অর্থাৎ প্রধানমন্ত্রীর সরকারি দফতরের রিপোর্ট প্রশংসা করছে, আর প্রধানমন্ত্রীর রাজনৈতিক সত্তা BJP র হয়ে তিনি বাংলার বিরুদ্ধে কুৎসা করছেন। প্রধানমন্ত্রী আজ যে বক্তব্যটি রাখলেন তার প্রতিটা, আপনি আজকে এই বিশৃঙ্খলা আপনার জন্য 4 জন মানুষের মৃত্যু হয়েছে। আপনাদের বিশৃঙ্খলায় কি দেখা গেল? আপনাদের বিশৃঙ্খলায় সেখানে কোনো দায়িত্বশীল BJP রাজ্য নেতাকে দেখা যায়নি ভিড় সামলাতে। আপনারা যেখানে সরু জায়গায় বেশি লোক ঢুকিয়ে দিয়েছিলেন, আপনার সভা এমন কিছু বড় হয়নি, অল্প জায়গায় বেশি লোক ঢুকিয়েছেন দায়িত্বজ্ঞানহীনের মতো, বড় সড় দুর্ঘটনা ঘটতে পারত। একজন BJP রাজ্য নেতাকে দেখা যায়নি সেই মবকে সেই জায়গাটাকে কন্ট্রোল করতে। চেয়ার ছোঁড়াছুড়ি, সেখান থেকে গেট ভাঙা, সেখান থেকে সমস্ত রকম বিশৃঙ্খলা হয়েছে। সংযমের সঙ্গে পশ্চিমবঙ্গ পুলিশ এই BJP কর্মীদের বিশৃঙ্খলা, BJP কর্মীদের যে অন্যায় আচরণ, সেইগুলোকে তারা সামাল দিয়েছেন। একজন নেতাকে দেখা যায়নি, তারা মঞ্চে বসেছিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মনে রাখবেন, আপনি আজকে নামতে পারেননি। 2026-এর আপনি নাকি বাংলায় যাত্রা শুরু করতে এসেছিলেন। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে সংসদে, লোকসভায় BJP কে একটা কথা বলেছিলেন, মনে রাখবেন, কুর্সি কি পেটি বাঁধ লিজিয়ে, মৌসুম আব বিগড়নে ওয়ালা হ্যায়। নরেন্দ্র মোদীজি, আপনি যে প্রথম সভাটায় হোঁচট খেলেন, আপনার হেলিকপ্টার যে নামতে পারলো না, এটা হচ্ছে অ্যাক্ট অফ গড। মনে করুন অভিষেক ব্যানার্জির কথা, কুর্সি কি পেটি বাঁধ লিজিয়ে, মৌসুম বিগড়নে ওয়ালা হ্যায়। ये बंगाल में भाजपा के लिए मौसम बिगड़ चुका है। কারণ বাংলার বকেয়া টাকা নিয়ে একটা শব্দ নেই আজকে, একটা শব্দ নেই। বাংলা ভাষাকে অপমান করেছেন, একটা শব্দ নেই। বাংলা ভাষী পরিযায়ীদের হেনস্থা করেছেন, একটা শব্দ নেই। বাংলা ভাষী বলে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছেন, কোর্ট দেওয়ার অর্ডার দেওয়ার পরও কতদিন ঝুলিয়ে রেখেছিলেন সোনালী বিবিকে, এখনো কয়েকজন আটকে রয়েছে, একটা শব্দ নেই। শুধুমাত্র আজ যারা অপেক্ষা করছিলেন Matua সম্প্রদায়ের, যে তাদের গতকাল BJP র নেতারা, তারা তো বলছিলেন, গতকাল BJP র নেতারা পর্যন্ত বলেছেন যে উনি আসছেন সুরাহা দিতে। কাল তো BJP র নেতারা বলেছেন উনি আসছেন এই SIR সুরাহা দিতে। কোথায় সুরাহা? একটা শব্দ তিনি বলতে পারেননি বা বলেননি, ওনার বলার কিছু নেই। SIR এ যে বিপদে পড়েছে যে মানুষগুলো, এবার ওনার বলার মতো, সুরাহা দেওয়ার মতো কোনো ফর্মুলা ওনার হাতে নেই, সেটা আজ প্রমাণিত হয়ে গেছে। ফলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আজ এই সংক্ষিপ্ত বার্তা সম্পূর্ণ দিশাহীন, সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত।